ভাই, শুনছি বড় একটা ভূমিকম্প নাকি আসছে। কবে আসবে? দুই হাজার পঁচিশ সালে নাকি দুই হাজার ত্রিশ সালে নাকি আজকেই? বন্ধুরা, চায়ের কাপে ঝড় তোলা এই প্রশ্নটা এখন সবার মুখে। বিশেষ করে যখনই আমরা ছোট কোনো কম্পন অনুভব করি, তখনই আমাদের মনে হয়, এটাই কি সেই বড় বিপদ সংকেত? আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম সময় বারোটা বারো এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের Facebook পেজ সময় বারোটা বারোরে ফলো করে পাশে থাকুন। ভাই, শুনছি বড় একটা ভূমিকম্প নাকি আসছে। কবে আসবে? দুই হাজার পঁচিশ সালে নাকি দুই হাজার ত্রিশ সালে নাকি আজকেই? বন্ধুরা, চায়ের কাপে ঝড় তোলা এই প্রশ্নটা এখন সবার মুখে। বিশেষ করে যখনই আমরা ছোট কোনো কম্পন অনুভব করি, তখনই আমাদের মনে হয়, এটাই কি সেই বড় বিপদ সংকেত? আজ আমরা কোনো জ্যোতিষীর